আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে বিভিন্ন ধরনের oxygen Mask এবং আমরা কোন oxygen Mask দ্বারা কি পরিমাণ অক্সিজেন দিতে পারবো সেই সম্পর্কে। এই বিষয়গুলো সচরাচর আমাদের বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং বিভিন্ন ভাইভাতে অনেক সময় আসে। সো আজকে আমি এই বিষয়টা আপনাদের সবার কাছে ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। oxygen Mask সাধারণত চার ধরনের। এক, নেজাল ক্যানুলা, যার মাধ্যমে আমরা প্রতি মিনিটে 1 থেকে 6 লিটার পরিমাণ অক্সিজেন দিতে পারবো। দুই, ফেস oxygen Mask, যার মাধ্যমে আমরা প্রতি মিনিটে 5 থেকে 10 লিটার পরিমাণ অক্সিজেন দিতে পারবো। তিন, নন রিব্রেথার মাস্ক অথবা হাই ফ্লো oxygen Mask, যার মাধ্যমে আমরা প্রতি মিনিটে 10 থেকে 15 লিটার পরিমাণ অক্সিজেন দিতে পারবো। চার, ভেন্টুরি মাস্ক, যার মাধ্যমে আমরা প্রতি মিনিটে 4 থেকে 15 লিটার পরিমাণ অক্সিজেন দিতে পারবো। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।